বঙ্গোপসাগরের শান্ত জলরাশিতে ফের উত্তেজনার সঞ্চার হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যমের অভিযোগ অনুযায়ী, বাংলাদেশ নৌসেনার একটি জাহাজের ধাক্কায় ভারতের চব্বিশ পরগনার কাকদ্বীপ এলাকার একটি মাছ ধরার ট্রলার ডুবে গেছে। এ ঘটনায় পাঁচজন ভারতীয় মৎস্যজীবী এখনও নিখোঁজ রয়েছে বলে জানা গেছে। এফবি পারমিতা দশ নামের ওই ট্রলারটি গত তেরোই ডিসেম্বর পশ্চিমবঙ্গের নামখানা থেকে মাছ ধরার উদ্দেশ্যে সমুদ্রে যাত্রা করেছিল। রোববার গভীর রাতে আন্তর্জাতিক জলসীমার কাছাকাছি এলাকায় মাছ ধরার সময় হঠাৎ একটি বড় জাহাজের সঙ্গে সংঘর্ষ হয় বলে দাবি উদ্ধার পাওয়া জেলেদের। তাদের ভাষ্যমতে, আলো নিভিয়ে একটি বাংলাদেশি নৌজাহাজ ভারতীয় জলসীমায় ঢুকে ট্রলারটিকে ধাক্কা দেয়, যার ফলে মুহূর্তেই সেটি ডুবে যায়। ট্রলারে থাকা ষোলো জনের মধ্যে কাছাকাছি থাকা আরেকটি ভারতীয় ট্রলার এগারো জনকে জীবিত উদ্ধার করতে সক্ষম হলেও পাঁচজন এখনও নিখোঁজ রয়েছে। নিখোঁজ জেলেদের সন্ধানে ভারতীয় উপকূলরক্ষী বাহিনী ও স্থানীয় প্রশাসন যৌথভাবে উদ্ধার অভিযান চালাচ্ছে। এদিকে বাংলাদেশের গণমাধ্যমগুলো দাবি করেছে, ট্রলারটি আন্তর্জাতিক জলসীমা অতিক্রম করে বাংলাদেশের জলসীমায় প্রবেশ করেছিল। এ ঘটনা নিয়ে তদন্ত শুরু করেছে ভারতীয় কর্তৃপক্ষ। এই ঘটনায় বাংলাদেশ ভারত সীমান্ত জলসীমায় কূটনৈতিক ও নিরাপত্তা পর্যায়ে নতুন করে উত্তেজনা বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। Desk report, Bangladesh Somoy.
Bangladesh Somoy, সবার আগে দেশ।